আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি প্লাস্টিক বস্তার আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য 3 ঘর নিয়ে লাইন তৈরি করার পর মাঝখানে 3 ঘর নিয়ে লাইন, তারপর এখান থেকে আবার 3 ঘর ছেড়ে দিয়ে 3 ঘর নিয়ে লাইন। আমি কিন্তু প্রত্যেকবারই যে 2 নাম্বার লাইনটা সেখান থেকে মাঝে 3 ঘর ছেড়ে দিয়ে 3 ঘর নিয়ে লাইন তৈরি করছি। এইভাবে আমি 6 নাম্বার লাইন অবধি তৈরি করে নিলাম। তারপর এবার ওপর থেকে নিচ দিকে লাইনগুলো তৈরি করব। ওই একই ঘর সংখ্যা নিয়ে 3 ঘর ছেড়ে দিয়ে 3 ঘর নিয়ে আমি লাইনগুলো তৈরি করে নেব। এইভাবে ওপর থেকে নিচ অবধি 6 লাইন তৈরি করার পর আবার আমি নিচ থেকে ওপরের দিকে লাইনগুলো ওই একই ঘর সংখ্যা দিয়ে তৈরি করে নেব। এইভাবে এক লাইন আমি ডিজাইনটি তৈরি করে নেব। এক লাইন ডিজাইনটি তৈরি করার পর কমলা কালারের উল নিয়ে এই মাঝখানে ছুঁচটা তুলে নিয়েছি। দুদিকে 4টা করে ঘর ছাড়া রেখে মাঝের ঘরটাতে ছুঁচ তুলে নিয়ে এখান থেকে 3 ঘর ছেড়ে দিয়ে 3 ঘর নিয়ে আবার লাইন তৈরি করে নিচ্ছি। আবার এই ঘরটির মধ্য দিয়ে ছুঁচটি নিয়ে আসলাম, তারপর ওপরে 4 ঘর নিয়ে লাইন, আবার এই একটি ঘরের মধ্য দিয়ে ছুঁচটি নিয়ে আসলাম, আবার 5 ঘর নিয়ে লাইন, এরপর 6 ঘর নিয়ে লাইন তৈরি করে একটি ডিজাইন শেষ করছি। এর ওপরে আরও দুটি ডিজাইন আমি তৈরি করে নেব। একটি ঘরের ডিজাইন তৈরি হয়ে গেছে। এবার ওপরের দিকে ওই দুদিকে 4টা করে ঘর ছেড়ে মাঝখানের ঘরে ছুঁচ তুলে ওই একই পদ্ধতিতে মাঝখানে 3 ঘর ছেড়ে দিয়ে 3 ঘর নিয়ে লাইন তৈরি করে আমি 4টি লাইন এখানে তৈরি করে নিচ্ছি। এরপর এই ঘরটির ওপরের ঘরটিতে ছুঁচটি তুলে নিয়ে মাঝখানে 2 ঘর ছেড়ে দিয়ে 2 ঘর নিয়ে লাইন, তারপর 3 ঘর নিয়ে লাইন তৈরি করে এই ঘরটির মধ্য দিয়ে আবার ছুঁচটি নিয়ে আসলাম, আবার 3 ঘর নিয়ে লাইন তৈরি করে এখানে শেষ করে ওপরের ঘরটিতে ছুঁচটি তুলে নিয়ে একটি ক্রস চিহ্ন এইভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে পুরো ঘরগুলোতে ডিজাইন তৈরি করে নিয়েছি। তারপর এখানে আমি বেগুনি রঙের উল দিয়ে একটি রান সেলাই তৈরি করে নিচ্ছি। এইভাবে রান সেলাই তৈরি করার পর সবুজ কালারের উল নিয়ে 6 ঘর ওপরে ছুঁচটা তুলে নিয়ে 3 ঘর নিয়ে লাইন তৈরি করার পর 5 ঘর নিচে এইভাবে ছুঁচটা তুলে নিচ্ছি, আবার 3 ঘর নিয়ে লাইন, তারপর আবার 5টি ঘর গুনে নিয়ে 5 নম্বর ঘরে এইভাবে তুলছি। এইভাবে আমি এক লাইন তৈরি করে নেব। দ্বিতীয় লাইন তৈরি করার সময় যেখানে 3 ঘর নিয়েছিলাম সেখানে 2 ঘর নিয়ে লাইন তৈরি করছি, আর একটি ঘরের মধ্য দিয়ে আমি এখানে ছুঁচটিকে নিয়ে আসছি। এইভাবে আমি 2 নাম্বার লাইন তৈরি করে নেব।
3 নাম্বার লাইনের ক্ষেত্রে যেখানে দুটি ঘর নিয়েছিলাম একটি ঘর নিচ্ছি এবং এখানে একটি ঘরের মধ্য দিয়ে আবার ছুঁচটি নিয়ে যাচ্ছি। এইভাবে 3 নাম্বার লাইন তৈরি হবে। 4 নাম্বার লাইনের ক্ষেত্রে যেখানে একটি ঘর নিচ্ছি এর নিচে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘরে তুলে নিচ্ছি। এইভাবে একটি ঘর ছেড়ে একটি ঘরে তুলে নিয়ে এই ঘরটির মধ্য দিয়ে আবার ছুঁচটি নিয়ে আসছি। এই লাইনটি শেষ হবার পর অর্থাৎ 4টি লাইন শেষ হবার পর এই ফুলটি আমার কমপ্লিট হবে। এই ফুলটি তৈরি হওয়ার পর আবার কালো রঙের উল দিয়ে ওই একই পদ্ধতিতে একই ঘর সংখ্যা দিয়ে আবার আরেকটি এই একই ডিজাইন আমি তৈরি করে নেব। এইভাবে পুরো আসনটিতে আমি ফুলগুলো তৈরি করে নেব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।